বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সবাই খেয়াল করেন, মদ অর্থ কি? মদ অর্থ টানিয়া পড়া। মদ মোট 10 প্রকার। একালিফ মদ কয় প্রকার বুঝছিলাম? একালিফ মদ 3 প্রকার। এখানে কয়টা? একটা দুইটা দিয়ে আছে, আর একটা সে লিনের হরফ, সেটা পরে বোঝানো, আর এক সময় বোঝাবো নি। খাড়া জবর, খারাজের উল্টা পেশ, মধ্যে বদল। খাড়া জবর, খারাজের উল্টা পেশ, উল্টা পেশকে মধ্যে বদল বলে। মধ্যে বদল হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু, বা বি বু। এটা কি বলছিলাম? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ বা জবর বাজের বা পেশ বা বি বু। এটা টান হবে না, আর এই জায়গায় একালিফ টান হবে। বা বি বু, বা বি বু।
এটা মধ্যে বদল, এটা হচ্ছে মধ্যে তবাই। মধ্যে হরফ কয়টি? আলিফ ওয়াও ইয়া। মধ্যে হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। আলিফ কখন মদ হবে? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। আলিফের পূর্বে জবর থাকতে হবে, ঠিক আছে? আলিফের পূর্বে জবর থাকলে আর খালি আলিফ যখন খালি হবে তখন মদের হরফ হয়ে যাবে, তখন এই জায়গায় টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। ওয়াও কখন মদ হবে? ওয়াও যখন জজম হবে তার পূর্বে যদি পেশ থাকে, দেখছেন ওয়াও পেশের একথা পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, তখন এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে তখন এক আলিফ টান হবে।
টানতে হবে।
এই তিনটা মিলে একটা নাম, এই তিনটার মিলে একটা নাম মধ্যে তবাই।
মধ্যে সবাই,
এটা হচ্ছে মধ্যে বদল, এটা মধ্যে তবাই।
সবাই।
হ্যাঁ, খেয়াল করেন, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা ইয়া জের বি, বা বু বি, বা বু বি। এটু কিন্তু একই টান বা একই নিয়ম। আমি যদি বলি বা বু বি, আপনি যদি এটু লিখে দেখান সঠিক হবে, এটু লিখে দেখালে কি হবে? সঠিক হবে। এইটার নাম আলাদা, এটার নাম আলাদা, কিন্তু টান একই, কাজ একই হবে। আপনাদের বা খাড়া জবর বা, বা খাড়া জবর বা, জি জি, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া, র খাড়া জবর র, র খাড়া জবর র, মিম খাড়া জবর মা, মিম খাড়া জবর মা, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা। আর ওই পাশে, হ্যাঁ ওই পাশে বের করো, আরো বের করো। এই দেখো, এই দেখো, ওই লাম এবারে ওয়াও, এটাকে ওয়াও বলতে হবে। ওয়াও খাড়া জবর ওয়া, ওয়াও খাড়া জবর ওয়া, নুন খাড়া জবর না, নুন খাড়া জবর না, হামজা খাড়া জবর আ, হামজা খাড়া জবর আ, হা খাড়া জবর হা। এর আগে আপনারা জবরের উচ্চারণ করেননি, জেরের উচ্চারণ করেননি? এক জবর এক জের এক পেশ হরকত, ওইটি হবে, খালি একটু টান হবে। পার্থক্য কি? হালকা একটু টান আসবে। হা খাড়া জবর হা, আইন খাড়া জবর আ, আইন খাড়া জবর আ, হা খাড়া জবর হা, হা, গইন খাড়া জবর গ, গইন খাড়া জবর গ, খ খাড়া জবর খ, খ খাড়া জবর খ, তা খাড়া জবর তা, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, জিম খাড়া জবর জা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, জাল খাড়া জবর জা, ঝা খাড়া জবর ঝা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, জ শক্তভাবে জ, ফা খাড়া জবর ফা, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জবর কা। এবার জের, হামজা খাড়া জের ই, হামজা খাড়া জের ই। হামজা বলছি কারণ কি বলেন তিনি?
আলিফের জবরের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে।
এখানে কি আসছে? এও তো একটা একরকম কি জবর জের পেশ, এটার ভিতরে একটা আছে না, এই উল্টা পেশ, ঠিক আছে, উল্টা জের, ঠিক আছে। তাহলে ওই আলিফকে কি বলা হবে? আলিফের জবর জের পেশ জজম হলে ওই আলিফকে হামজা বলে। হামজা খাড়া জের ই, ই বেশি চাপে ধরে না, তাহলে কিন্তু ইয়া হয়ে যাবে ই, সাধারণ ভাবে ই। হা খাড়া জের হি, ওয়া উল্টা পেশ উ, বু বলতে হবে ঠোঁটটা গোল করে, ঠিক আছে, অস্পষ্ট ভাবে বু হবে উ। কোন কারণে বু আর ভু এর মাঝামাঝি হবে, অস্পষ্ট ভাবে, স্পষ্ট বোঝা যাবে না। বু উ, ওয়া উল্টা পেশ উ, উ বু উ হবে না, বু বলতে হবে, কিন্তু ঠোঁটটা গোল করে উ আর বু, উ। হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ। তারপরে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, নিচে দেখেন ছোট্ট করে মাদ বিলের একটা শব্দ এখানে আছে, মিম দাল আছে, মিম দালতে কি হবে? মাদ হবে। জবরের বাম পাশে খালি আলিফ, বা আলিফ জবর বা, বা ওয়া পেশ বু। এখানে একটা পাশে একটা আলিফ দেওয়া আছে, এটা মানে লেখার জন্য আসছে, কিন্তু আপনাদের উচ্চারণ করার দরকার নেই, ঠিক আছে? এমনি লেখা কোনো সময় লিখতে গেলে আসবে। হ্যাঁ, তলায় তলায় নিচে পড়াছি। বা বু বি তা তু তি সা সু সি। এই যে দেখো এখানে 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 সা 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 সু সি, খেয়াল করেন? হ্যাঁ, তিন নম্বর বলছি একসাথে। ফের আবার দেখেন বা বু বি তা তু তি। এ সহজ পড়া, কঠিন ভাবলে কঠিন হবে, সহজ, খুব সহজ। সা সু সি হা হু হি, হা হু হি, খ হু খি, খ খু খি, র রু রি। র কিন্তু বাড়ি খাচ্ছে, র একবারে উচ্চারণ হবে, র এরকম শব্দ আসবে না। র রু রি। এই যে পাশে বসে সেই লোকটা কই? আমার পর দিতেছে আনারুল নাই কি বলে? হ্যাঁ, সে লোক আসেনি কেন? হ্যাঁ, একটু ভালো পড়া বলছিলাম আজকে, খেয়াল করেন। র রু রি, জা জু জি, জা জু জি, ত তু তি, জ জু জি, জ জু জি। জি বলার সময় যেন আবার জিহ্বাদের মধ্যখানে উচ্চারণ হবে না, জিহ্বার আগা কিন্তু সামনের দুই দাঁতের আগার সাথে লাগবে। জ জু জি, ফা ফু ফি, হা হু হি, ইয়া you E, yeah you E, you, আ উ ই, আ উ ই, যা জু জি, যা জু জি, দা দু দি, রা জু জি, সা সু সি, সা সু সি, সা সু সি, সা সু সি, স সু সি, স সি, স সু সি। তারপরে দোয়াদের পাশে একটা আছে স সু সি। হ্যাঁ, আর চার লাইন আছে, কি বলছেন? ওই এখনই
বিশটাতে সবই মনে আছে।
না, ওই চার লাইন পরে দেখেন আর লিন বলে একটা শব্দ আছে, লাম ইয়া নুন। খেয়াল করেন, দ দু দি, ওয়া গু জি, দুই রকম বলে ফেললাম তাই না? আ উ ই, আ উ ই, গ গু গি, ক কু কি, ক কু কি, কা কু কি, লা লু লি, মা মু মি, না নু নি, ওয়া উ উই, ওয়া উ উই। ঠিক আছে, তিন চারজন এক জায়গায় হয়ে যান, একটু পড়েন তাহলে সহজ হয়ে যাবে। তিন চারজন এক জায়গায় হয়ে যান, তিন চারজন এক জায়গায় হয়ে যান। কই কই, একবার দু একবার পড়েন তাহলে সহজ হয়ে যাবে। এই আমার বললে হবে না, তাড়াতাড়ি, তোমার খিদে লেগেছে। তারপর তুমি চলে যাও। এই তোমরা যাও, তোমরা যাও, ওই যে চলে যাও, ওই যে চলে যাও, তাড়াতাড়ি যাও। কই আসো একটু পরে, দিকে একটু পরে পরে দাও, আসো। সহজ পড়া, খালি এক জবর। হ্যাঁ,
বা খড়া জবর বা।
খা জবর একটু পরে খা জবর উচ্চারণ করতে হবে না, একটু টাইনে।
আসসালামু আলাইকুম। এসে আজকে 1 মাস 15 দিন, 1.5 মাস হতে চললো আমরা মসজিদে কোরআন শরীফ, কোরআন মাজিদ শিক্ষা করছি। তার এই যে এই বই দেখে নুরানি কায়দা আজকে এখান থেকে হুজুর আমাদের পড়ালো। খাড়া জবর খাড়া জের এটা পড়িয়ে এই পেজে পড়ালো আজকে। হুজুর আমাদের পড়িয়ে দিয়েছে, আপনারা এই পড়া এখান থেকে মিলিয়ে নেবেন অথবা এই কায়দাটা ক্রয় করে হুজুরের পড়ার সাথে মিলিয়ে নেবেন। এই যে টোটাল এই দুই পেজ আজকে পড়ানো হয়েছে, আপনারা এই কায়দাটা ক্রয় করতে পারেন, করে হুজুরের পড়া ধরে ধরে আপনারা মিলিয়ে নেবেন বাসায়।